হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেলারুশে কি বৈধভাবে থাকা যায় বা বেলারুশের পাসপোর্ট পেতে বা পিআর পেতে দেশের কতদিন লাগে বা কী কী করতে হয়, এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখেন, এই বিষয়টা অনেকেই জানতে চাইছে যে ভাই বেলারুশে কি বৈধভাবে থাকা যায় বা বেলারুশে কি পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়া যায়, বেলারুশের কি পাসপোর্ট পাওয়া যায়, মানে পিআর পাওয়া যায় কি না। তো আমি বেশ কিছুদিন যাবত এই বিষয়টা নিয়ে বেলারুশের যে অ্যাসাইলাম ওয়েবসাইট আছে, যেখানে অ্যাসাইলাম মারা হয় বা অ্যাসাইলাম করা হয়, ওইটা নিয়ে আমি অনেক দিন যাবৎ ঘাটাঘাটি করতেছি, ঘাটাঘাটি করা। তো ওইখানে দেখলাম যে বিষয়গুলা, তো সুযোগ আছে, কিন্তু আমি এমন তেমন কোনো প্রুফ পাইতেছিলাম না যে এমন কেউ আবেদন করছে কি না বা অ্যাসাইলাম করছে কি না বা তার কি পরিস্থিতি, এই বিষয়টা তেমন কোনো প্রুফ পাইতেছিলাম না। তো যে কারণে এই বিষয়টা নিয়ে কোনো ভিডিও তৈরি করতেছিলাম। তো যাই হোক, অবশেষে আমি আপনাদের একটা ভালো খারাপ জানি না, তবে আপনাদেরকে একটা সুসংবাদ দিতে পারি যে আপনি চাইলে বেলারুশে বৈধ হন অবৈধ হন, আপনি ওইখান থেকে পার্মানেন্ট রেসিডেন্ট নিতে পারবেন। কথা হলো কীভাবে বৈধ, আপনি যখন বৈধ থাকবেন, বৈধ থাকার পরেও যদি পার্মানেন্ট রেসিডেন্ট নিতে অনেক ঝামেলা পাইতে হয়, তাহলে অবৈধ হলে আপনি কীভাবে নেবেন? আমি এই কথাটাই বলছি। দেখেন, ইউরোপের সব দেশগুলাতে, সেনজন নন সেনজন সব দেশগুলাতে আপনার অ্যাসাইলাম করার মতো ব্যবস্থা থাকে। তদ্রূপ বেলারুশের ক্ষেত্রেও আপনি এখানেও অ্যাসাইলাম করতে পারবেন। তবে অন্যান্য দেশগুলো যেমন আপনার ইটালি, ফ্রান্স, জার্মান, সুইজারল্যান্ড, যে অন্যান্য বড় দেশগুলো আছে, ওইখানে আপনি বিভিন্ন রকম অ্যাসাইলাম করতে রাজনৈতিক আশ্রয় নিতে পারবেন, রাজনৈতিক আশ্রয় অ্যাসাইলাম দিতে পারবেন, শরণার্থী অ্যাসাইলাম দিতে পারবেন, রিফিউজি অ্যাসাইলাম দিতে পারবেন। তো কিন্তু বেলারুশের ক্ষেত্রে আপনি যদি রাজনৈতিক অ্যাসাইলাম দেন তখন আপনি এটা গ্রান্টেড করবেন। আপনি ওইখানে বেলারুশে আপনি রিফিউজি অ্যাসাইলাম দিতে হবে। রিফিউজি অ্যাসাইলাম দিলে দেওয়ার একটা সুবিধা হইল, আমি আগে সুবিধাগুলো বলি, অসুবিধার পরে বলতেছি। আপনি যখন রিফিউজি অ্যাসাইলাম দিবে অ্যাসাইলাম দিবেন কোনো লয়ার ধরে বা কোনো এই দেশের কোনো যারা অ্যাসাইলাম নিয়ে কাজ করে, উকিল উকিলের মাধ্যমে যখন আপনি অ্যাসাইলাম দিবেন, তখন আপনাকে এই অ্যাসাইলাম কর্তৃপক্ষের কাছে যে অফিসার আছে বা যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে তাদের কাছে আপনি বলতে হবে যে আপনি আপনার দেশ থেকে বিতাড়িত। তার মানে আপনার যে পাসপোর্টটা আছে ওই পাসপোর্টটা আপনাকে হয়তো অন্য কোনো জায়গায় গোপন করে রাখতে হবে অথবা ছিঁড়ে ফেলে দিতে হবে। আপনার কাছে যদি কোনো পাসপোর্ট থাকে বা এরকম তদ্রূপ যদি কোনো প্রমাণ থাকে, আপনি অ্যাসাইলাম দিতে পারবেন না, আপনি অ্যাসাইলাম মারতে পারবেন না। তো আমি কেন বলছি এই কথাটা, আপনারা যারা বেলারুশে এসে বা বেলারুশে আসার চিন্তাভাবনা করছেন, অবৈধ হয়ে গেছেন এরকম চিন্তাভাবনা করছেন, আপনার আগানোরও রাস্তা পাইতেছেন না, পেছনে যাওয়ারও যেহেতু যাওয়া যাইতেছে না, যেহেতু আর্থিক একটা বিষয় আছে, তো এই ক্ষেত্রে আপনারটা যদি মনে করেন আপনার পাসপোর্টটা কারো কাছে গোপন রেখে বা পাসপোর্টটা কোনো জায়গায় রেখে আপনি রিফিউজি অ্যাসাইলাম মারতে পারবেন। রিফিউজি অ্যাসাইলাম দেওয়ার পরে আপনি ওইখান থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আপনাকে যেদিন আপনি রিফিউজি অ্যাসাইলাম মারবেন ওই দিনে আপনাকে ওই দেশের সরকার একটা কার্ড দিবে, যে কার্ডটা দিয়ে আপনি এই দেশে সব করতে পারবেন। এমনকি আপনাকে থাকার জায়গা দিবে, খাবার দিবে, সব দিবে। আর যে কার্ডটা দিবে এই কার্ডটা দিয়ে আপনি কাগজ করতে পারবেন। এখন কথা হলো, আমি যে কথাগুলো বলছি, যে অ্যাসাইলামের যে কথাগুলো বলছি, এগুলোর প্রমাণ কি? হ্যাঁ, আমি প্রমাণ নিয়েই কথা বলছি। কিছুদিন আগে আমার এক ভাইয়ের সাথে, আমাদের বাংলাদেশে এক ভাইয়ের সাথে কথা হচ্ছে, তার বাড়ি চট্টগ্রামে। তো ভাইয়ের সাথে যখন কথা হয়েছে, বাইরে বিস্তারিত জিজ্ঞাসা করলাম যে কী অবস্থা। ভাই বললো যে আমি game দিতে গেছিলাম, আমার প্রবলেম হয়েছে, আমার পায়ে ব্যথা পাইছি, হাতে ব্যথা পাইছি, আমার পাসপোর্ট ছেঁড়া পালাই দিয়েছে বর্ডার গার্ডে, পোল্যান্ড বর্ডার গার্ড পুলিশে আমার পাসপোর্ট ছেঁড়া পাইছে। সেক্ষেত্রে বেলারুশের আর্মি, belarus যে আর্মি আছে তারা তার রিসিভ করে আইনা চিকিৎসা করেছে, মানে যাবতীয় ব্যবস্থা, এবং তাদের মাধ্যমে লয়ার, সরকারি লয়ার দিয়ে তাদেরকে অ্যাসাইলাম করেছে, রিফিউজি অ্যাসাইলাম করাইছে। তো আমি আবার জিজ্ঞেস করলাম যে রিফিউজি অ্যাসাইলাম দেওয়ার পরে আপনি কতদিন পরে দেশে পাসপোর্ট পাবেন? উনি বলছে যে আমি তিন বছর পরে পাসপোর্ট, আমার অলরেডি এক বছর শেষ হয়ে গেছে, আরেক বছর রানিং আছে, তো আমার আর একটা বছর অপেক্ষা করতে হবে, এবং একটা বছর অপেক্ষা করলে পরে আমি এই দেশের যে পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্ট মানে পাসপোর্ট পাবো। তো এই ক্ষেত্রে আপনারা যদি এই রিস্কটা নিতে পারেন বা আপনারা যদি মনে করেন যে রিস্ক নিব, তিনটা বছর আমি অপেক্ষা করব, তখন আপনারা এই রিফিউজি অ্যাসাইলাম দিতে পারেন। রিফিউজি অ্যাসাইলাম দেওয়ার পরে আপনি যখন এই দেশের পাসপোর্ট পাবেন, তার মানে আপনি এই দেশের নাগরিক, তখন কিন্তু আপনি এই দেশের পাসপোর্ট দিয়ে মানে বেলারুশের পাসপোর্ট দিয়ে ইউরোপের সেনজেন অন্যান্য দেশে কিন্তু আপনি ভিজিটেও যাইতে পারবেন, ওয়ার্কেও যাইতে পারবেন। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা এই কাজটা করার ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করে করবেন, শুধু আমার কথার উপরে বেস করে যে করবেন তা না, এটা সম্পূর্ণটাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে বেলারুশেও স্থায়ী হওয়া যায়, বেলারুশেও অ্যাসাইলাম মারা যায়। এই বিষয়টা নিয়ে আমি অনেকদিন যাবৎ ঘাটতেছিলাম। তো আমি দেখছি তারা যে অ্যাসাইলাম ওয়েবসাইট আছে ওইখানে আমি দেখছি মারা যায়, কিন্তু তেমন কোনো প্রুফ পাইতেছিলাম না, যার কারণে আমি এটা নিয়ে কথা বলছিলাম। তো আজকে যেহেতু আমি প্রুফটা পাইছি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে অ্যাসাইলাম মারতে পারেন, তবে এখানে যদি পলিটিক্যাল অ্যাসাইলাম মারেন এখানে কোনো লাভ হবে না, কারণ বেলারুশে পলিটিক্যাল অ্যাসাইলাম গ্রহণ করে না, শুধু যুদ্ধবিধ্বস্ত যে দেশগুলো আছে তাদের ক্ষেত্রে অথবা রিফিউজির ক্ষেত্রে। তো আপনি যদি রিফিউজি অ্যাসাইলাম মারতে পারেন তাহলে বেলারুশেও হয়তো টুডে টুমোরো আপনি বেলারুশেও আপনি নাগরিকত্ব পাবেন, বেলারুশের পাসপোর্ট পাবেন। তো টেক কেয়ার, বাই বাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।